শুভেন্দু অধিকারী লোকসভা কেন্দ্র ভগবানপুরে পর্যদস্ত পদ্ম শিবির। রামবাম জোট করেও রক্ষা হলো না ভগবানপুর। বিপুল জয় তৃণমূল অনুগামীদের। রবিবার পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর এক ব্লকের মোহাম্মদপুর পূর্বপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের এদিন প্রতিনিধি নির্বাচন ছিল। এই নির্বাচন ঘিরে উত্তেজনা ছিল চোখে পড়ার মতন। অশান্তির আঁচ পড়তে পারে ভেবেই পুলিশের নিরাপত্তার ব্যবস্থা ছিল কড়া। এই সমিতির মোট আসন হলো একান্নটি। যতই বেলা বেড়েছে ততই যেন উত্তাপ বেড়েছে এই সমিতির নির্বাচন ঘিরে। বেলা চারটায় শুরু হয় ভোট গণনা। তার ফলাফল আসতেই শাসক দল তৃণমূল কংগ্রেস সমর্থিতরা চুয়াল্লিশটি আসন জয়লাভ করে আর বিজেপি সাতটি আসন নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। সমিতির মোট ভোটার এক হাজার দুশো ছিয়াত্তরটি, ভোট পড়েছে এক হাজার কিছু বেশি। বিজেপি নেতৃত্ব অসীম মিশ্রর দাবি, ভোটের সময় অন্দরে ভীতি প্রদর্শন ও শেয়ার হোল্ডারদের নিজেদের দখলে রেখেই এই ভোট করিয়েছে শাসক দল, সেই কারণে এই জয় হয়েছে তাদের। অপরদিকে ভগবানপুর এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীনচন্দ্র মণ্ডল ও ভগবানপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা শুভেচ্ছা জানান। তারপর তারা বলেন, আজ সমবায় নির্বাচন ছিল, সেখানে আমরা রামবাম জোটকে পরাস্ত করে জিতে গিয়েছি।